প্রিয় ঈশ্বরের সন্তানেরা, ঈশ্বরের এই জীবন্ত বাক্যে আমরা দেখতে পাই তিনি একমাত্র উত্তম মেষপালক। হালেলুয়া। অর্থাৎ সেই মেষই কিন্তু আজকে আমরা। তিনি সমস্ত প্রতিকূল পরিস্থিতিতে সদা সর্বদা এগিয়ে থেকে আমাদের রক্ষা করে চলেছেন। পরিস্থিতি যাই হোক না কেন তিনি সদা সর্বদা আমাদের অগ্রে অগ্রে চলেন এবং আমরা অর্থাৎ সেই মেষেরা তাকে অনুসরণ করি। তাই আজ আমি বলতে চাই, আপনি কি আপনার জীবনের সেই উত্তম মেষপালক হিসাবে প্রভু যিশুকে জায়গা দিয়েছেন, নাকি জাগতিকতার মধ্যে আবদ্ধ হয়ে আপনার জীবন সেই রাখালের হাতে, অর্থাৎ সে সর্বদা পোষ্য জীবদের পেছনে থাকে, যখন বিপদ আসে সে তার পোষ্যদের রক্ষা করতে পারে না, কারণ সে সর্বদা পিছনেই থাকে। তাই আমি বলতে চাই, দশের এগারো পদ আজকে আপনাকে বলতে চাই, প্রভু যিশুই হলো একমাত্র উত্তম মেষপালক। উত্তম মেষপালক তার মেষেদের জন্য তার নিজের জীবন সমর্পণ করেন। অর্থাৎ প্রভু যিশুও এই জগতের জন্য সেই ক্রুশের রক্ত ঝরিয়েছে যাতে আমরা পরিত্রাণ পেতে পারি, যাতে আমরা ভালো থাকতে পারি। তার থেকে উত্তম মেষপালক আর কেউ হতে পারে না। হালেলুয়া।